লান তুমিনু, তুমাতান তুমি তাই নাবো মুমিন বনতায় পারছো না, এখনো মুমিন বনতায় পারছো না।
লান তুমিনু, তুমি তাই নাবো মুমিন বনতায় পারছো না, এখনো মুমিন বনতায় পারছো না।
ওয়ালাকিন কুলু আসলামনা, তুমি তাই নখান কও যেন বাহ্যিকভাবে ইসলামর কিছু কাজ আমরা করিয়া, বাহ্যিকভাবে লম্বা কুর্তা লাগাই দিছি, তকি ফিন্দি লাইছি, মসজিদও কোনো কোনো সময় আওয়া যাওয়া করি, দিনের মজলিসও নবীজির মজলিসও কোনো সময় আইয়া বই যাই, বাহ্যিকভাবে ওলা দুই চার কাম আমরা করিলাই, ওখান কও ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাতান দিল এখনো ঈমান গিয়া পৌঁছিছে না।
ওয়ালাকিন কুলু আসলামনা, তুমি তাই নখান কও যে বাহ্যিকভাবে ইসলামের কিছু কাজ আমরা করি, বাহ্যিকভাবে লম্বা কুর্তা লাগাই দিছি, টুপি পিন্দি লাইছি, মসজিদে কোনো কোনো সময় আওয়া যাওয়া করি, দিনের মজলিসে কোনো সময় আইয়া বই যাই, বাহ্যিকভাবে ওলা দুই চার কাম আমরা করিলাই, ওখান কও ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের দিলও এখনো ঈমান গিয়া পৌঁছেছে।
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, যুবক ভাই হল, আমিও কথা কইতাম সাইয়ার যে শুধু বাহ্যিক আইডেন্টিটি এবং বাহ্যিক পরিচিতি দিয়া আল্লাহর কাছে আমরা ছাড় পাইতাম নাই, মুক্তি পাইতাম নাই।
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, যুবক ভাই হল, আমিও কথা কইতাম সাইয়ার শুধু বাহ্যিক আইডেন্টিটি এবং বাহ্যিক পরিচিতি দিয়া আল্লাহর ছাড় পাইতাম নাই, মুক্তি পাইতাম নাই।
আল্লাহ তাআলার কাছে ছাড় পাওয়া, মুক্তি পাওয়া অত সহজ নাই যে আমরা মন ইচ্ছা মতো জীবন অতিবাহিত করমু আর আল্লাহর কাছে গিয়া ছাড় পাইলাইমু, আমরা যেখান জানে কইব ওখান করমু আর আল্লাহর কাছে গিয়া নাজাত পাইলাইমু, এটা সম্ভব নয়।
আল্লাহ তাআলার কাছে ছাড় পাওয়া, মুক্তি পাওয়া অত সহজ না। আমরা মন ইচ্ছা মতো জীবন অতিবাহিত করবো আর আল্লাহর কাছে গিয়া ছাড় পাইলাইমু, আমরা যেখান জানে কইব ওখান করবো আর আল্লাহর কাছে গিয়া নাজাত পাইলাইমু, এটা সম্ভব না।
আল্লাহ তাআলার সামনে মাথা নত করিয়া আল্লাহর হুকুম মোতাবেক জীবন অতিবাহিত করিয়া যদি জীবনটা অতিবাহিত করি, জীবন খাটাই, তখন মুক্তি পাওয়ার কিছু আশা করা যায়।
আল্লাহ তাআলার সামনে মাথা নত করিয়া আল্লাহর হুকুম মোতাবেক জীবন অতিবাহিত করিয়া জীবন খাটাই, তখন আশা করা যায়।
আমরা যদি নিশ্চিন্তা হইয়া বই রই
আমরা যদি নিশ্চিন্তা হইয়া বই রই
আর আল্লাহর জাতর কাছে আশা করি যে আল্লাহ তাআলা ছাড় দিলেই বা, আর কোনো আমল করি না, নিজরে পরিবর্তন করি না, গুনাহ থেকে নিজরে বাঁচাই না, আর আল্লাহর জাতর উপরে আশা রাখি, তো আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইতরা এটা তো বেওকুফি,
আর আল্লাহর জাতের কাছে আশা করি আল্লাহ তাআলা ছাড় দিলেই আর কোনো আমল করি না, নিজরে পরিবর্তন করি না, গুনাহ থেকে নিজরে বাঁচাই না, আর আল্লাহর জাতের উপরে আশা রাখি, এটা তো বেওকুফি,
এগুলো তো বেওকুফি।
এগুলো তো বেওকুফি।
বুদ্ধিমান সেই মানুষ, আল কাইয়িস মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সেই ব্যক্তি যে মানুষে সবসময় নিজের হিসাব করে, সবসময় ইকান দেখে যে আমি ভুল করলাম না শুদ্ধ করলাম, নিজের অ্যাসেসমেন্ট করে আমি বালা করলাম না খারাপ করলাম, আর প্রত্যেক কাজরে মৃত্যুর পরে কিতা ফলাফল দাঁড়াইব সেই কথা চিন্তা করিয়া করে।
বুদ্ধিমান সেই মানুষ, লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান সেই ব্যক্তি যে মানুষে সবসময় নিজের হিসাব করে, সবসময় ইকান দেখে আমি ভুল করলাম না শুদ্ধ করলাম, নিজের অ্যাসেসমেন্ট করে আমি বালা করলাম না খারাপ করলাম, আর প্রত্যেক কাজ রে মৃত্যুর পরে কিতা ফলাফল দাঁড়াইব সেই কথা চিন্তা করিয়া করে।
আল্লাহ রসুলে ফরমাইতরা এই মানুষ আল কাইয়িস, বুদ্ধিমান।
আল্লাহ রসুলের ফরমাইতা এই মানুষ বুদ্ধিমান।
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমরা আমরার জীবনডে
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমরা আমরার জীবন
আল্লাহ তাআলার অনুসরণ এবং অনুকরণে খাটাইতে লাগবো, পুরাপুরি ভাবে আল্লাহ তাআলার অনুসরণ করা লাগবো, তখন হয়তো আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার লিস্ট, আল্লাহ তাআলা যে মুসলমান লিস্ট বানাইছেন সেই লিস্ট হয়তো আমরা নাম অন্তর্ভুক্ত হইতে পারে।
আল্লাহ তাআলার অনুসরণ এবং অনুকরণে খাটাইতে লাগবো, পুরাপুরি ভাবে আল্লাহ তাআলার অনুসরণ করা লাগবো, হয়তো আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যে মুসলমান বানাইছেন সেই লিস্ট পারে।
মন ইচ্ছা মতো যদি আমরা জীবন খাটাইয়া যাই, দুনিয়া তো খাটাইলাইমু।
মন ইচ্ছা মতো যদি আমরা জীবন খাটাইয়া যাই, দুনিয়া তো খাটাইলাইমু।
এক হাদিস আছে, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, ইন্না বানি আদম খুলিকু আলা মারাতিব শাত্তা, মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু মুমিনা, ওয়া মিনহুম মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু কাফিরা, ওয়া মিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা।
হাদিস আছে, আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইতরা, ইন্না বানি আদম على مراتب شتى، منهم من يولد مؤمنا ويحيا مؤمنا ويموت مؤمنا، من يولد كافرا ويحيا كافرا ويموت كافرا، من يولد مؤمنا ويحيا مؤمنا ويموت كافرا।
আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক গুরু মানুষের বর্ণনা করতা, এর মধ্যে এক গুরু হইলা কিছু সংখ্যক মানুষের জন্ম মুমিন হিসাবে হইব, মুসলমানের ঘর হইব, তার জীবন মুমিন হিসাবে যাইব, লম্বা কুর্তাও থাকবো, তকিও থাকবো, মাঝে মধ্যে নমাজও আওয়াও থাকবো, হজও থাকবো, উমরাও থাকবো বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু ইয়ামুতু কাফিরা, মৃত্যু মুসলমানের হালত হইতো নাই।
আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েক গুরু মানুষের বর্ণনা করতা, এর মধ্যে এক গুরু হইলা কিছু সংখ্যক মানুষের জন্ম মুমিন হিসাবে হইব, মুসলমানের ঘর হইব, তার জীবন মুমিন হিসাবে যাইব, উমরাও থাকবো বাহ্যিক দৃষ্টিতে, কাফিরা
নাউযুবিল্লাহি মিন যালিক। যার কারণে আমরা নিশ্চিন্তা বইলে হইতো নাই
যার কারণে আমরা নিশ্চিন্তা বইলে হইতো নাই
যে মুসলমানের ঘরে আইয়া জন্ম লইলেইছি আর মরার বাদে আল্লাহ তাআলা ডাইরেক্ট বেহেশত দিলেই পারে।
যে মুসলমানের ঘরে আইয়া জন্ম লইলেই আর মরার বাদে আল্লাহ তাআলা ডাইরেক্ট বেহেশত দিলেই পারে।
আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আল্লাহ তাআলা ফরমাইতরা তুমি তাই মনে করোনি যে আমি তোমাদের বেকার বানাইছি, এমনিও বানাইছি, খেড় খেলাইবার লাগি বানাইছি, ঢং তামশা করার লাগি বানাইছি, তুমি তাই ওখান মনে করোনি।
আল্লাহ তাআলা ফরমাইতেন তুমি মনে করো নি বেকার বানাইছি, এমনিও বানাইছি, খেড়ে খেলাইবার লাগি ঢং তামশা করার লাগি বানাইছি, তুমি তাই ওখান মনে করো নি।
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর ওখান মনে করোনি যে আমার কাছে আর ঘুরি আইতাই নাই।
ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর ওখান মনে করো নি আমার কাছে আর ঘুরি আইতাই নাই।
তুমি তাই ওখান মনে করছো নি দুনিয়ায় জীবন পাইছো আর জেলা ইচ্ছা ওলা কাটাইবাই আর আমার কাছে ঘুরি আইতাই নাই, ওটা মনে করোনি।
তুমি তাই ওখান মনে করছো দুনিয়ায় জীবন পাইছো আর জেলা ইচ্ছা ওলা কাটাইবা আর আমার কাছে ঘুরি আইতাই নাই, ওটা মনে করো নি।
আমরা দুনিয়ার জীবন হইল উদ্দেশ্যপূর্ণ,
আমরা দুনিয়ার জীবন হইল উদ্দেশ্যপূর্ণ,
আর আমরা উদ্দেশ্য হইল আখেরাত সফল হওয়া, দুনিয়া কামানি নাই।
আর আমরা উদ্দেশ্য হইল আখিরাত সফল হওয়া, দুনিয়া কামানি নাই।
আর আখেরাত সফল হওয়া আল্লাহ তাআলার রাস্তায় চলিয়া সফল হইতে লাগবো।
আর আখিরাত সফল হওয়া আল্লাহ তাআলার রাস্তায় চলিয়া সফল হইতে লাগবে।
ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহ তাআলা ফরমাইছেন এইটা আমার রাস্তা, এই রাস্তার অনুসরণ করো।
ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান, আল্লাহ তাআলা এইটা আমার রাস্তা, এই রাস্তার অনুসরণ করো।
ওয়ালা তাত্তাবিউস সুবুল, আর অন্য রাস্তারে তুমি তাই ফলো করিও না, একমাত্র আমার রাস্তারে ফলো করো।
ওয়ালা তাত্তাবিউস সুবুল, আর অন্য রাস্তারে তুমি ফলো করিও না, একমাত্র আমার রাস্তারে ফলো করো।
যেটার ব্যাপারে আমরা প্রত্যেক নমাজও দোয়া করি আল্লাহ তাআলার কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমরা সঠিক রাস্তা দেখাও।
যেটার ব্যাপারে আমরা প্রত্যেক নামাজে দোয়া করি আল্লাহ তাআলার কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমরা সঠিক রাস্তা ও দোয়া করি আমরা, আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিছেন এবং প্রত্যেক নামাজও করাইতরা।
ও দোয়া করি আমরা, আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিছেন এবং প্রত্যেক নমাজও করাইতরা। এটা তো আমরা গাফলত যে কোরআন আমরা বুঝি না, কোরআন না বুঝা এগো আমরা গাফলত, আমরা জবাব দেওয়া লাগবো আল্লাহর কাছে।
এটা তো আমরা গাফলত যে কোরআন আমরা বুঝি না, কোরআন না বুঝা আমরা আমরা জবাব দেওয়া লাগবো আল্লাহর কাছে।
আমরা নমাজও দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমরা সঠিক সহজ রাস্তা দেখাও।
আমরা নামাজও দোয়া করি সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমরা সঠিক সহজ রাস্তা দেখাও।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এই সঠিক রাস্তা কোনটা?
সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, এই সঠিক রাস্তা কোনটা?
সেই রাস্তা যে রাস্তা চলা চলার কারণে আপনি বিগত কিছু মানুষরে পুরস্কৃত করছেন,
সেই রাস্তা যে রাস্তা চলার কারণে আপনি বিগত কিছু মানুষকে পুরস্কৃত করছেন,
যে রাস্তায় চলিয়া আগর কিছু মানুষরে আপনি পুরস্কৃত করছেন, অর্থাৎ যে রাস্তা সাহাবা চলছেন, তাবেঈন চলছেন, তবে তাবেঈন চলছেন, আল্লাহর নেক বান্দা সকল চলছেন, ওলি আল্লাহ চলছেন, সেই রাস্তায় আমরা রে চলা।
যে রাস্তায় চলিয়া আগর কিছু মানুষকে আপনি পুরস্কৃত করছেন, অর্থাৎ যে রাস্তা সাহাবা চলছেন, তাবেঈন চলছেন, তবে তাবেঈন চলছেন, আল্লাহর নেক বান্দা ওলি আল্লাহ চলছেন, সেই রাস্তায় আমরা।
গায়রিল মাগদুবি আলাইহিম, মাগদুবি আলাইহিম যারা এরার রাস্তা আমরা চালাইও না, ওয়ালা দাল্লিন, দাল্লিন যারা এরার রাস্তা চালাইও না।
গায়রিল মাগদুবি আলাইহিম, মাগদুবি আলাইহিম যারা, এরা রাস্তা আমরা চালাইও না। ওয়ালাদ-দাল্লিন, দাল্লিন যারা, এরা রাস্তা মাগদুব আলাইহিম যারা, যারা অভিশপ্ত।
মাগদুব আলাইহিম খারা, যারা অভিশপ্ত, মুফাসসিরিন একরাম হলে লেখছেন ইয়াহুদ।
মুফাসসিরিন একরাম হলে লেখছেন ইয়াহুদ।
আর দাল্লিন খারা, দাল্লিন হইলা নাসারা, খ্রিস্টান, যারা পথ ভ্রষ্ট, যারা এক নবীরে আল্লাহর সন্তান কই দিছে, এক নবীরে খুদা আল্লাহ কই দিছে।
দাল্লিন কারা? দাল্লিন নাসারা, খ্রিস্টান, ভ্রষ্ট, যারা এক নবীরে আল্লাহর সন্তান নবীরে খুদা আল্লাহ।
তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি ওখান বুঝাইতাম চাই আর আপনারারে যে দিনের উপরে চলা, গাফলতের মধ্যে রইয়া দিনের উপরে আল্লাহর রাস্তায় চলা সম্ভব নয়।
আমার দোস্ত আমি ওখানে বুঝাইতাম চাই আর আপনারা যে দিনের উপরে চলা, গাফলতের মধ্যে রইয়া দিনের উপরে আল্লাহর রাস্তায় চলা সম্ভব না।
উদ্দেশ্যপূর্ণ জীবন হইতে লাগবো, আমরা জীবনের মকসদ উদ্দেশ্য বোঝা লাগবো, কোন রাস্তায় আমরা চলতাম সেই রাস্তা বোঝা লাগবো, এবং ইসলামী আখলাক, ইসলামী চরিত্র, ইসলামী সমাজ ব্যবস্থা এইগুলো আমরা বোঝা লাগবো।
উদ্দেশ্যপূর্ণ জীবন হইতে লাগবো, আমরা জীবনের মকসদ উদ্দেশ্য বোঝা লাগবো, কোন রাস্তায় আমরা চলতাম সেই রাস্তা বোঝা লাগবো, এবং ইসলামী আখলাক, ইসলামী সমাজ ব্যবস্থা, এইগুলো আমরা বোঝা লাগবো, তখন
তখন গিয়া পরিপূর্ণ আমরা মুসলমান হইমু। নতুবা হয়তো আল্লাহ রসুলে যে কথা ফরমাইছেন, অনেক মানুষ আছে তারা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করব, মুসলমান হিসাবে জীবন অতিবাহিত করব, কিন্তু মৃত্যু হইত নাই মুসলমান অবস্থায়, মৃত্যু হইব অমুসলিম অবস্থায়।
নতুবা হয়তো আল্লাহ রসুলে যে কথা ফরমাইছেন, অনেক মানুষ আছে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে, মুসলমান হিসাবে জীবন অতিবাহিত করবে, মৃত্যু হইত না মুসলমান অবস্থায়, মৃত্যু হইব মুসলিম অবস্থায়।
আর ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ অবস্থা যেটা ওটার হিসাব হইব।
আর ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ অবস্থা যেটা ওটার হিসাব হইব।
যার কারণে দোস্ত হল, বুজুর্গ হল, আমিও কথা বুঝাইতাম চাই আর যে নিশ্চিন্তা হইয়া জীবন কাটাইবা না, নিশ্চিন্তা হইবা না যে আমরা মরি যাইমু আর ডাইরেক্ট জান্নাত পাইলাইমু।
যার কারণে দোস্ত বুজুর্গ আমি কথা বুঝাইতাম চাই, নিশ্চিন্তা হইয়া জীবন কাটাইবা না, নিশ্চিন্তা হইবা না আমরা মরি যাইব ডাইরেক্ট সব সময় মাথার চিন্তা থাকতে লাগবো।
সব সময় মাথার চিন্তা থাকতে লাগবো। আল্লাহ তাআলা অন্য আয়াতও ফরমাইতরা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে মানুষে সব সময় ডরাইবো যেন আল্লাহর সামনে গিয়া খাড়া হইয়া জবাব দেওয়া লাগবো, এই চিন্তা মাথার থাকতে লাগবো।
আল্লাহ তাআলা আয়াত মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে মানুষ ডরাইব আল্লাহর সামনে গিয়া খাড়া হইয়া জবাব দেওয়া লাগবে, এই চিন্তা মাথার থাকতে লাগবো।
আপনি যদি মুসলমান হইতে চাই, মুসলমান হওয়ার লাগি আখিরাতের উপরে বিশ্বাস রাখা জরুরি।
আপনি যদি মুসলমান হইতে চাই, মুসলমান হওয়ার লাগি আখিরাতের উপরে বিশ্বাস রাখা জরুরি।
আখিরাতের উপরে বিশ্বাস না হইলে আপনি মুসলমানও না।
আখিরাতের উপরে বিশ্বাস না হইলে আপনি মুসলমানও না।
আখিরাতের উপরে বিশ্বাস হইতে লাগবো, তখন প্রকৃত দিনদার হইবা।
আখিরাতের উপরে বিশ্বাস হইতে লাগবো, প্রকৃত দিনদার হইবা, সব সময় আখিরাতের ফিকির থাকবে।
সব সময় আখিরাতের ফিকির থাকতো। তো আল্লাহ তাআলা ফরমাইতরা যে মানুষে ডরাইব যেন আল্লাহর সামনে গিয়া তো আমার হিসাব দেওয়া লাগবো, জবাব দেওয়া লাগবো, আমি আজকে যে কাজ করিয়ার, আমি যে মিছা মাতিয়ার, আমি অন্যরে দুকা দেইয়ার, অন্যরে কষ্ট করি দেইয়ার, অন্যর উপরে জুলুম করিয়ার, অন্যর পয়সা মারিয়া খাইয়ার, অন্যর হক মারিয়া খাইয়ার, আল্লাহর সামনে গিয়া তো জবাব দেওয়া লাগবে।
আল্লাহ তাআলা ফরমাইতরা ডরাইব আল্লাহর সামনে গিয়া জবাব দেওয়া লাগবো। আমি আজকে যে কাজ করিয়া, আমি যে মিছা মাতিয়া, আমি অন্যরে ধোঁকা দেইয়ার, অন্যরে কষ্ট করি দেইয়ার, অন্যের উপরে জুলুম করিয়া, অন্যের পয়সা মারিয়া হক মারিয়া খাইয়া, আল্লাহর সামনে গিয়া জবাব নমাজ ছাড়িয়া, রোজা ছাড়িয়া, হজ করিয়া না, আল্লাহর সামনে গিয়া জবাব দেওয়া লাগবে।
নমাজ ছাড়িয়ার, রোজা ছাড়িয়ার, হজ করিয়ার না, আল্লাহর সামনে গিয়া জবাব দেওয়া লাগবো। জিনা করিয়ার, চুরি করিয়ার, মদ খাইয়ার, সুদ খাইয়ার, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবো।
জিনা করিয়া, চুরি করিয়া, মদ খাইয়া, সুদ খাইয়া, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে।
সব সময় মাথাতে এই চিন্তা থাকতে লাগবো।
মাথাতে এই চিন্তা থাকতে লাগবে।
এই চিন্তা যদি কেউর মাথা তাই হয় দেন আল্লাহর সামনে গিয়া তো আমার খাড়া হইয়া জবাব দেওয়া লাগবো, এই চিন্তা মাথা তাই গেলে যে মানুষে ও সুদ খাওয়ার ইরাদা করছে আর সুদ খাইতো না, চুরি করার ইরাদা করছে চুরি চুরি করতো নাই, অন্যরে দুঃখ দেওয়ার ইরাদা করছে দুঃখ দিত নাই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারতো নাই, অন্যর হক মারিয়া খাইতে পারতো নাই, গালি দিতে পারতো নাই, মিশা মাতিতে পারতো নাই, সে জিনা করতে পারতো নাই, গীবত করতে পারতো নাই।
এই চিন্তা যদি কেউ মাথায় হয়, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। এই চিন্তা মাথায় গেলে যে মানুষ খাওয়ার ইরাদা করছে চুরি চুরি করার ইরাদা করছে, অন্যরে দুঃখ দেওয়ার ইরাদা করছে দিত নাই, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারতো নাই, অন্যের হক মারিয়া নাই, গালি দিতে পারতো নাই, মিশা মাতিতে পারতো নাই, সে জিনা করতে পারতো নাই, গীবত করতে পারতো নাই।
হেনে ডর আছে যেন আল্লাহর সামনে উবাইয়া আমার জবাব দিতে লাগবে।
এখানে ডর আছে আল্লাহর সামনে উবাইয়া আমার জবাব দিতে লাগবে।
এই যে থিঙ্কিং, এই যে ফিকির, এই যে চিন্তা, যদি আপনি দিনদার হইতে হয়, মুসলমান হইতে হয়, টোয়েন্টি ফোর আওয়ার্স এই চিন্তা আপনার মাথায় থাকতে লাগবে।
এই যে ফিকির, এই যে চিন্তা, যদি আপনি দিনদার হইতে হয়, টোয়েন্টি ফোর আওয়ার্স এই চিন্তা আপনার মাথায় থাকতে লাগবে।
ওটা হইল আসল ইসলাম, ওটা হইল আসল দিন।
ওটা হইল আসল দিন।
আমরা তো গাফলতের মাঝে, চরম সীমার গাফলতের মাঝে যে চব্বিশ ঘন্টা আমরা কাটাই, একটা বার আমরা চিন্তা করি না যে আমার এই কাজের দ্বারা আমার আল্লাহ, আমার মালিক, আমার খালিক আমার উপরে রাজি হইবা না নারাজ হইবা।
আমরা তো গাফলতের মাঝে, চরম সীমার গাফলতের মাঝে চব্বিশ ঘন্টা আমরা একটা বার আমরা চিন্তা করি না আমার এই কাজের দ্বারা আমার আল্লাহ, আমার মালিক, মালিক রাজি হইবা না নারাজ হইবা।
মুসলমানের ফিকির ও জিনিস হইতো যে আমার আল্লাহ আমার উপরে রাজি হইতরা না নারাজ হইতরা।
মুসলমানের ফিকির ও জিনিস হইতো যে আমার আল্লাহ আমার উপরে রাজি হইতা না নারাজ হইতা।
ওটাও আমরা জীবনের উদ্দেশ্য।
ওটা আমরা জীবনের উদ্দেশ্য।
আমরা আল্লাহর দাসত্ব করার লাগিয়ে আইছি, আল্লাহর দাস, আল্লাহর গোলাম আমরা।
আমরা আল্লাহর দাসত্ব করার লাগিয়ে আল্লাহর দাস, আল্লাহর গোলাম আমরা।
আমরা ফিকির ওখান রইতো আমরা মালিক আমরা উপরে সন্তুষ্ট হইতরা না নারাজ হইতরা।
আমরা ফিকির ওখান রইতো, আমরা মালিক আমরা উপরে সন্তুষ্ট হইতরা না নারাজ হইতরা।
এই ফিকির যখন আমরা ভিতরে আইব, সেই দিন আমরা প্রকৃত দিনদার হইম।
এই ফিকির যখন আমরা ভিতরে আইব, সেই দিন আমরা প্রকৃত দিনদার হইব।
দিনদারি লম্বা কুর্তা দিয়ে আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে পারতা নাই, বড় পাগড়ি বান্ধিলে আল্লাহর কাছে দিনদারি আপনি প্রমাণিত করতে পারতা নাই,
দিনদারি লম্বা কুর্তা দিয়ে আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে পারতা নাই, বড় পাগড়ি বান্ধিলে আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে পারতা নাই।
আপনি যত নারায় তকবীর দেই ইটা দিয়ে আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে পারতা নাই।
আপনি যত নারায় দেই তা দিয়ে আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে পারতা নাই।
আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে হইলে আল্লাহ তাআলা যে সিফাত, যে গুণাবলী যেগুলা চাইছইন এক দিনদারের ভিতরে রইত, সেই গুণাবলীগুলো আপনার ভিতরে থাকতে লাগবে।
আল্লাহর কাছে দিনদারি প্রমাণিত করতে হইলে আল্লাহ তাআলা যে সিফাত, যে গুণাবলী যেগুলো চাইছেন দিনদারের ভিতরে রইত, সেই গুণাবলীগুলো আপনার ভিতরে থাকতে লাগবে।
আর সেই গুণাবলীগুলা কোন সময় আইব?
আর সেই গুণাবলীগুলা কোন সময় আইব?
সেই গুণাবলীগুলা আইব যখন আপনার ভিতরে এই গুণ, অর্থাৎ আল্লাহর সামনে গিয়ে জবাব দেওয়া লাগবে, এই কথা আপনি বুঝি লইবা, এই চিন্তা আপনার মাথার ভিতরে ঢুকাই লইবা।
সেই গুণাবলীগুলা আইব যখন আপনার ভিতরে এই গুণ অর্থাৎ আল্লাহর সামনে গিয়ে জবাব দেওয়া লাগবে, বুঝি লইবা, এই চিন্তা আপনার মাথার ভিতরে ঢুকাই লইবা।
তো আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি,
আল্লাহ তাআলা ফরমাইতা, মাকাম রাব্বিহি,
যে মানুষে আল্লাহর সামনে গিয়া হিসাব দেওয়া লাগবো, খাড়াওয়া লাগবো, ওখানটা ডরাইব,
যে মানুষে আল্লাহর সামনে গিয়া হিসাব দেওয়া লাগবো, খাড়াওয়া লাগবো, ওখানটা ডরাইব।
আর ডরাইয়া কিতা করব? ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন ইচ্ছা মতো নিজরে চলা থাকি আটকাইয়া রাখবো, মন ইচ্ছা মতো জীবন যাপন করতো নাই।
আর ডরাইয়া কিতা করবো? হাওয়া, মন ইচ্ছা মতো নিজরে চলা থাকি আটকাইয়া রাখবো, মন ইচ্ছা মতো জীবন যাপন করতো না।
এখন জেলা আমরা করিয়া, যখন যে কাজের ইচ্ছা করে তখন করিয়া, যেভাবে চলার, যেভাবে আমরা জীবন অতিবাহিত করার আমরা ইচ্ছা, আমরা ইচ্ছা মতো করিয়া, কোনো একটা ব্যাপারে আল্লাহর মর্জি আমরা দেখি না।
এখন জেলা আমরা করিয়া যখন যে কাজের ইচ্ছা করে তখন করিয়া, যেভাবে চলার, যেভাবে আমরা জীবন অতিবাহিত করার আমরা ইচ্ছা, আমরা ইচ্ছা মতো করিয়া, কোনো একটা ব্যাপারে আল্লাহর মর্জি আমরা দেখি না।
না ঘুম থেকে উঠতে সময় আল্লাহর মর্জি দেখি,
ঘুম থেকে উঠতে সময় আল্লাহর মর্জি দেখি
না লেনদেনও আল্লাহর মর্জি দেখি, না ব্যবসা বাণিজ্য আল্লাহর মর্জি দেখি, না সামাজিক এবং আত্মীয়তার সম্পর্ক আল্লাহর মর্জি দেখি, না পারিবারিক জীবনও আল্লাহর মর্জি দেখি।
না, লেনদেনও আল্লাহর মর্জি দেখি, না ব্যবসা বাণিজ্য আল্লাহর মর্জি দেখি, না সামাজিক এবং আত্মীয়তার সম্পর্ক আল্লাহর মর্জি দেখি, না পারিবারিক জীবনও আল্লাহর মর্জি দেখি।
কোনো ব্যাপারে আমরা আল্লাহর মর্জি দেখি না।
কোনো ব্যাপারে আমরা আল্লাহর মর্জি দেখি না।
ইভেন দিনের কামগুলা মসজিদ মাদ্রাসা চালানি তো আমরা আল্লাহর মর্জি দেখি না, আমরার মর্জি খাটানিত লাগি যায়।
ইভেন দিনের কাম মসজিদ মাদ্রাসা চালানি তো আমরা আল্লাহর মর্জি দেখি না, আমরা মর্জি খাটানি লাগি।
তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা ফরমাইতরা প্রথম গুণাবলী আপনার ভিতরে থাকতো আখিরাতের ফিকির আপনার ভিতরে আই যাইত।
তো আমার দোস্ত হল বুজুর্গ, আল্লাহ তাআলা ফরমাইতরা প্রথম গুণাবলী আপনার ভিতরে থাকতো, আখিরাতের ফিকির আপনার ভিতরে আই যাইত।
আপনি আখিরাতের প্রাধান্য দিতা, দুনিয়ারে প্রাধান্য দিতা না।
আপনি আখিরাতের প্রাধান্য দিতা, দুনিয়ার প্রাধান্য দিতা না।
আপনার চিন্তাধারার ভিত্তি আখিরাত হইতো।
আপনার চিন্তাধারার ভিত্তি আখিরাত হইতো।
প্রত্যেক স্টেপ, প্রত্যেক সিদ্ধান্ত, প্রত্যেক ডিসিশন আপনি আখিরাতের ফিকির করিয়া নিতা, আর মন ইচ্ছা মতো চলা তাকে নিজরে আটকাইয়া রাখতা।
প্রত্যেক স্টেপ, প্রত্যেক সিদ্ধান্ত, প্রত্যেক ডিসিশন আপনি আখিরাতের ফিকির করিয়া নিতা, আর মন ইচ্ছা মতো চলা থেকে নিজরে রাখতা।
তো যে মানুষের ভিতরে এই গুণ আই গেছে, সেই মানুষে মন ইচ্ছা মতো চলে না, সে চলে আল্লাহর মর্জি মতো, সে সবকিছু আল্লাহর সামনে উৎসর্গিত করি দে।
যে মানুষের এই গুণ আই গেছে, সেই মানুষে মন ইচ্ছা মতো চলে না, সে চলে আল্লাহর মর্জি মতো, সে সবকিছু আল্লাহর সামনে উৎসর্গিত করিবে।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা ফরমাইতরা, হে নবী আপনি কই দে যে আমার নমাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের লাগি, লা শারীকা লা, যার কোনো শরীক নাই।
আল্লাহ তাআলা কই দে যে আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের লাগি, লা শারীকা লা, যার কোনো শরীক নাই।
ওটার নাম হইল ইসলাম।
ওটার নাম হইল ইসলাম।
নিজের জীবনকে আল্লাহর সামনে উৎসর্গিত করা, যেটা করছিল হযরত Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামে।
জীবনকে আল্লাহর সামনে উৎসর্গিত করা, যেটা করছিল হযরত Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ তাআলা ফরমাইছিলা, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন তার প্রতিপালকে তানে হযরত Ibrahim রে কইলা আসলিম, আপনি ইসলাম গ্রহণ করইন, তাই কিতা কইছেন, আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের লাগি ইসলাম কবুল করলাম, অর্থাৎ তার সামনে নত হইলাম, তার কথাগুলারে আমি মানলাম এবং মানাইয়া দেখাইছে।
আল্লাহ তাআলা ফরমাইছেন, ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন তার প্রতিপালকের কানে হযরত Ibrahim রে কইলা আসলিম, আপনি ইসলাম গ্রহণ করুন, আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের লাগি ইসলাম কবুল করলাম, তার সামনে নত হইলাম, কথাগুলারে আমি মানলাম এবং মানাইয়া দেখাইছে।
এক একটা কথা আমরার লাগাইন মুসলমান সকলের এগুলা মানা সম্ভব নয়।
এক একটা কথা আমরা লাগাই মুসলমান এগুলা মানা সম্ভব না।
হযরত Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালামে সেইগুলার উপরে আমল করিয়া দেখাইছে।
হযরত Ibrahim আলাইহিস আমল করিয়া দেখাইছে।
ছোট নবজাতক শিশু এবং স্ত্রীরে আল্লাহ হুকুম দিছেন আরবের মরুপ্রান্তরে ছাড়িয়াও ছাড়িয়াই গেছেন।
শিশু স্ত্রীরে আল্লাহ ছাড়িয়াও ছাড়িয়াই গেছে।
শিশু ইসমাইল আলাইহিস সালাম যেদিন আটা শিখছেন সেই দিন আল্লাহ তাআলা আটা শিকার করে তোলা বড় হইছেন, চলাফেরা করডা, ওই সময় আল্লাহ তাআলা হুকুম দিলা তোমার ফুয়ারে জবা করো, জবা করার লাগি প্রস্তুত হই গেছে।
শিশু ইসমাঈল আলাইহিস সালাম যেদিন আটা শিখছেন, সেই দিন আল্লাহ তাআলা আটা শিকার করে তোলা বড় হইছে, চলাফেরা করতা, আল্লাহ তাআলা জবা করো, জবা করার লাগি প্রস্তুত হয়ে গেছে।
ওটার নাম হইল ইসলাম।
ওটার নাম হইল ইসলাম।
আল্লাহর সামনে মাথা নত করা, মন ইচ্ছা মতো না চলা, আল্লাহর মর্জি মতো চলা, জীবনটা আখিরাতের ভিত্তিতে চালানি।
আল্লাহর সামনে মাথা নত করা, মন ইচ্ছা আল্লাহর জীবনকে আখিরাতের ভিত্তিতে চালানি।
তো আল্লাহ তাআলা ফরমাইতরা যে ডরাইব আল্লাহর সামনে হাজির হওয়া থাকি এবং নিজরে মন ইচ্ছা মতো চলা থাকি বাঁচাইয়া রাখবো, আল্লাহ তাআলা ফরমাইতরা ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হইল গিয়া জান্নাত।
আল্লাহ তাআলা ফরমাইতরা যে ডরাইব আল্লাহর সামনে হাজির এবং নিজের মন ইচ্ছা মতো চলা তাকে বাঁচাইয়া রাখবো, আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
জান্নাত। সুবহানাল্লাহ।
তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি ওখান কইতাম সাইয়ার যে জীবন ওখান উদ্দেশ্যপূর্ণ জীবন বানাই, মন ইচ্ছা মতো জীবন ওখান ছাড়ি দেয়, আল্লাহর মর্জি মতো জীবন দে অতিবাহিত করয়, যেভাবে আল্লাহ তাআলা চাইছেন সেইভাবে জীবন দে অতিবাহিত করয়।
তো আমার দোস্ত আমি ওখানে কইতাম সাইয়ার যে জীবন ওখান উদ্দেশ্যপূর্ণ জীবন বানাই, মন ইচ্ছা মতো জীবন ওখান ছাড়ি দেই, আল্লাহর মর্জি মতো জীবন অতিবাহিত করো, যেভাবে আল্লাহ তাআলা সেইভাবে জীবনকে অতিবাহিত করো।
দিন শুধু দুই একটা কাম করার নাম দিন নাই আর দিনদারি নাই।
দিন শুধু দুই একটা কাম করার নাম দিন নাই আর দিনদারি না।
আপনার পরিপূর্ণ জীবন সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, রাতকুর ঘুমানি পর্যন্ত আপনার ব্যবসা বাণিজ্য, সামাজিকতা, আত্মীয়তা সব কিছু যখন ঠিক হইব তখন দিনদার হইব, মুসলমান হইবা।
পরিপূর্ণ জীবন সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত, রাতকুর ঘুমানি পর্যন্ত আপনার ব্যবসা বাণিজ্য, সামাজিকতা, আত্মীয়তা সব কিছু যখন দিনদার হইব।